বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তাই তো চলে আসলাম সহজ এবং মজাদার আরেকটি রেসিপি নিয়ে। তা হচ্ছে সিম দিয়ে মুখরোচক একটি ভর্তা, যারা গরম ভাতের সাথে জমে ওঠে। যদি রেসিপি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। তাহলে চলুন, এখন আমি দেখেন প্রায় 250 গ্রাম মানে সরি 500 গ্রামের মতো সিম নিয়ে নিয়েছি। সিমটা নিয়ে এভাবে দেখুন দুই সাইডের এই যে কালো শিরাটা আছে সেটা আমি উঠিয়ে নিয়েছি। আর আলুর দিকে দেখে মানে উল্টিয়ে দেখেছি যে এটার ভিতরে পোকা আছে কিনা, এভাবে দেখে নিতে হবে। আর দেখুন, আর না হয় এভাবে মাছ বরাদ্দ ফেরে আপনারা দেখে নিতে পারেন। এখন চুলাতে আমি দিয়ে দিচ্ছি, এগুলাকে সিদ্ধ করে নেব। মানে ভর্তার নাম শুনতে জিভে পানি চলে এসেছে। আমি কথা বলতে বলতে কিন্তু জিভে পানি চলে এসেছে। জানি না ভর্তা কার কীরকম পছন্দ, কিন্তু আমার কিন্তু খুব খুব পছন্দ ভর্তা। যে কোনো ভর্তা হোক না কেন আমি খুব বেশি করে ভাত খেতে পারি। দেখুন কথা বলতে বলতে কিন্তু সিমগুলা সিদ্ধ হয়ে গেছে। এখন সিমগুলো সিদ্ধ করে আমি ঠান্ডা করে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন অথবা হাতেও বানিয়ে নিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে সরষের তেল দিয়ে কয়েকটা শুকনো মরিচ আমি মাঝখান দিয়ে ফেলি মানে ভেঙে দিয়েছি, যাতে মানে সুন্দর একটা স্মেলও আসে আবার ঝালটাও বেরিয়ে যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চামচের মতো কালো জিরা। মানে খুব সুন্দর একটা স্মেল আসে কালো জিরা যখন তেলে সরষের তেলে ভাজা হয়। আর এখানে আমি দিয়েছি মানে প্রায় 1/4 কাপের মতো রসুন থেতু করে দিয়েছি। আমি ফুল কোয়াও দেইনি, আবার কোনো ইয়ে করে ব্লেন্ড করেও দিইনি, এটাকে শিলপাটা থেতু করে তারপরে দিয়েছি। দিয়ে সবগুলো একসাথে মানে মরিচ কালো জিরা একসাথে ভালো করে এটা একটু ভেজে নিব। মানে যখন একটু লালচে কালার আসবে, সুন্দর একটা স্মেল আসে। যারা না কে কীভাবে সিমের ভর্তা খেয়েছেন এভাবে একবার ট্রাই করে দেখবেন। এখন এখানে দিয়ে দিচ্ছি মানে 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে সবগুলো একসাথে ভালো করে ভেজে নেব। তবে এভাবে একবার ট্রাই করে দেখবেন, আসলে খুবই দুর্দান্ত, মানে অনেক অনেক ভালো লাগে গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। মানে ভর্তাটা একটু ঝাল হলে খেতে ভালো লাগে। আর যারা ঝাল খেতে কম পছন্দ করেন তারা একটু হয়তো মরিচটা কম দিতে পারেন। এখানে দিয়েছি হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়া। এটা অপশনাল, আপনার চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। কালারটা একটু সুন্দর আসে। আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে এটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি আগে যে সিদ্ধ করে রেখেছিলাম সিমগুলো এটা ব্লেন্ড করে নিয়েছি। নিয়ে এখন সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে মানে একটু শুকনো শুকনো করে নিব।
মানে এই ভর্তাটার সাথে কালো জিরাটা দেওয়াতে এত ভালো লেগেছে যেটা বলে বোঝাতে পারবো না। জানি না আপনারা এভাবে কেউ ট্রাই করেছেন কি না, হয়তো সিমের ভর্তা অনেকে অনেকভাবে খেয়েছেন। এখন আমি দিয়ে দিচ্ছি কিছু কাঁচা পেঁয়াজ, যেটা ভর্তা মানে খাওয়ার সময় একটু কামড়ে লাগে, খেতে খুব ভালো লাগে। আমি যে কোনো ভর্তায় তেলে ভাজি না কেন পরবর্তীতে কাঁচা পেঁয়াজ ইউজ করে, সেটা অপশনাল, আপনারা চাইলে করতে পারেন, নয় আগের পদ্ধতিতে ভর্তাটা করে নিতে পারেন। এটা কিন্তু ভালো করে শুকিয়ে নিতে, আমি ভর্তাটা নাড়তে নাড়তে অনেকটা শুকিয়ে এসেছে দেখুন। এখন কিছু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর আর কি গরম ভাতের সাথে পরিবেশন করার পালা। যতক্ষণ পর্যন্ত এই যে দেখুন এইভাবে প্যান থেকে উঠে আসে উল্টে পাল্টে, তখনই বুঝবেন যে আপনার ভর্তাটা হয়ে গেছে। আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, অসম্ভব মজা হয়েছে। এই পর্যন্ত আজকে বিদায় নিচ্ছি, আবারও হাজির হব পরবর্তী কোনো রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আপনাদের দোয়ার মাঝে আমি যেন ভালো থাকি। আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতেও ভুলবেন না। আজ এই পর্যন্ত তাহলে বিদায় নিয়ে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।